মৌলানা ভাসানী যে কথাটা স্পষ্ট করে ফারাক্কা লং মার্চের সময় বলেছিলেন যে ওই দিল্লির গোলামি করার জন্য আমরা পিন্ডির জিঞ্জির থেকে মুক্ত হইনি। যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিয়েছে কারো তাবে থাকার জন্য নয়। কাজে দিল্লির গোলামি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। এখন অনেক দূর দেখছে বাংলাদেশ, এখন কেবল দক্ষিণ এশিয়া দেখছে না, বাংলাদেশ পুরো দক্ষিণ বিশ্বকে দেখছে। সেটা Awami League নানান ভাবে এই ভারতকে বন্ধু রাষ্ট্রের নাম করে যা কিছু তারা করেছে, এত সত্ত্বেও মানুষ কিন্তু সেটা গ্রহণ করেনি। বাংলাদেশের মানুষ এই রাষ্ট্রটা যুদ্ধ করে পত্তন করেছে। আমাদের পূর্ব প্রজন্ম তারা যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, রক্ত দিয়েছেন, একটা রাষ্ট্র পত্তন করেছে। ভারত সেই যুদ্ধে তাদের নিজেদের স্বার্থেই বলেন, নিজেদের যে বিদেশ নীতি, তাদের এই অঞ্চলে তাদের যে স্বার্থ, সেই অনুসারেই তারা তাদের আমাদের পাশে দাঁড়িয়েছিল। বাংলাদেশের মানুষ তার জন্য ভারতের জনগণকে ধন্যবাদ জানিয়েছে, এখনো জানাচ্ছে, ভবিষ্যতেও জানাবে। কিন্তু ভারত রাষ্ট্র মনে করেছে এই রাষ্ট্র তারা তৈরি করে দিয়েছেন, কাজে এইটা তাদের পকেটে তাবে থাকবে। সেইটা বারবার আমরা বাংলাদেশের মানুষ ভারতকে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নিয়েছে কারো তাবে থাকার জন্য নয়, কারো পকেটে থাকার জন্য নয়। এবং এইটা বাংলাদেশের মানুষ যে মনে করে, সেটা Awami League নানান ভাবে এই ভারতকে বন্ধু রাষ্ট্রের নাম করে যা কিছু তারা করেছে, এত সত্ত্বেও মানুষ কিন্তু সেটা গ্রহণ করেনি। ভারতের শাসকদের বলবো, এটা আপনারা বুঝে নিতে পারেন। এইটা যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনারা খাবি খাবেন। এটা যেদিন বুঝবেন সেই দিন এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা হবে। বাংলাদেশের সাথে মর্যাদার ভিত্তিতে সম্পর্ক করার জন্য আপনাদের প্রস্তুতি তৈরি হবে, সেটা খুব দরকারি। বাংলাদেশের মানুষ পাঁচই আগস্ট আবার নতুন করে ঐক্যবদ্ধ হয়েছে যে আমরা মৌলানা ভাসানী যে কথাটা স্পষ্ট করে ফারাক্কা লং মার্চের সময় বলেছিলেন যে ওই দিল্লির গোলামি করার জন্য আমরা পিন্ডির জিঞ্জির থেকে মুক্ত হইনি, পিন্ডির জিঞ্জির থেকে মুক্ত হয়েছে একটা সার্বভৌম রাষ্ট্র হওয়ার জন্য। কাজে দিল্লির গোলামি বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। আমরা ভারতের সাথে একটা সুসম্পর্ক চাই, কিন্তু সেটা মর্যাদা, ন্যায্যতা এবং অধিকারের ভিত্তিতে। এইটা মেনে নেওয়ার বাস্তবতা তৈরি হয়েছে, এটা মানতে হবে আপনাদেরকে। এটার ভিত্তিতেই বাকি দুনিয়া দেখতে হবে। কারণ বাংলাদেশ এখন অনেক দূর দেখছে, বাংলাদেশ এখন কেবল দক্ষিণ এশিয়া দেখছে না, বাংলাদেশ পুরো দক্ষিণ বিশ্বকে দেখছে।